রাজস্থানে দুর্ঘটনায় প্রাণ গেল নানুরের যুবকের। দাসকল গ্রামে শোকের মাতম। বীরভূমের নানুরে আবারও নেমে এলো শোকের ছায়া। জীবিকার টানে ঘর ছেড়ে দূর রাজস্থানে পাড়ি দেওয়া দাসকল গ্রামের মিঠুন মেটে, তার বয়স পঁয়ত্রিশ বছর। সে আর ফিরলেন না জীবিত অবস্থায়। দুমাস আগে রাজস্থানের নাগপুরে রাজমিস্ত্রির কাজে যোগ দিয়েছিলেন তিনি। অভাব অনটনে জর্জরিত পরিবারে কিছুটা স্বস্তি আনতে মিঠুনের এই পরিযান, কিন্তু সেই স্বপ্নই শেষ হয়ে গেল মর্মান্তিক সড়ক দুর্ঘটনায়। প্রতিদিনের মতন কাজ শেষে বাড়ি ফেরার পথে রাস্তা পার হতে গিয়ে তীব্র গতিতে আসা একটি ডাম্পারের ধাক্কায় গুরুতর জখম হন মিঠুন। মুহূর্তের মধ্যেই নিভে যায় তার প্রাণ, স্তব্ধ হয়ে যায় দাসকল গ্রাম। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন মিঠুন। তার আকস্মিক মৃত্যুতে ভেঙে পড়েছে পরিবার, কান্নায় ভাসছে গ্রামবাসী। ছোট্ট এক পরিবারে ছিল তারই ভরসা, আর সেই আলো নিভে যাওয়ায় অসহায় অবস্থায় দিন কাটছে আত্মীয় স্বজনের। মিঠুনের এই মৃত্যু আবারও প্রশ্ন তুলছে, রোজগারের তাগিদে পরিযায়ী শ্রমিকদের জীবন কতটা অনিশ্চিত প্রতিদিনই। কেউ না কেউ দূর রাজ্যে জীবিকার টানে যায়, কিন্তু সবাই কি আর ঘরে ফেরে? দাসকল গ্রামে এখন শোকের স্রোত। এক তরুণের অসময়ে মৃত্যুর বেদনা ছুঁয়ে যাচ্ছে সকলকে। Bureau report, Bolpur news.
আশ্বিন মাসে লক্ষ্মী পুজোর পরের দিন নাগপুর কাজে গিয়েছিল, সেইখানে কাজ করছিল। আজ দু মাস নামে তিন মাসে পড়েছে, ওখানেই অ্যাক্সিডেন্ট হয়েছে আমার স্বামী।
কখন হয়েছে?
আমি যখন খবর পাই তখন সাড়ে ছটা বাজছে, তখন আমাকে ফোন করে জানাইছে যে তোমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে। আমি বলছি জি আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, কেমন আছে, কোথায় আছে? বলছে হাসপাতালে ভর্তি করেছে, কিন্তু তখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি। আমার স্বামীর ডেড বডি ওখানেই পড়েছিল রাস্তার ধারে। আমি তখন আর কথা বলতে পারি নাই।
আপনার পাশে তো। মানে কিভাবে অ্যাক্সিডেন্ট, কিসের সাথে?
বড় গাড়িতে একটা ও ওকেই ধাক্কাটা মেরে যাবে এক। ও রাস্তা ক্রস করছিল, হাই রোডের ওপর দিয়ে ক্রস করছিল, ওই জায়গাটা একটু টার্নিং ছিল বোধহয়, বলছে যে আমি শুনছি। তো ও হয়তো ঠিক মতো লক্ষ্য করে নাই,
অ্যাক্সিডেন্টটা কিসের সাথে হয়েছে? ডাম্পার।
ডাম্পার তাই তো বলছে। এবার গাড়িটা ধরার এখনও পর্যন্ত চেষ্টা চলছে, এখনই ফোন করেছিলাম আমি, এইমাত্র ফোন করে আপনাদের কাছে এলাম।
ওখানে কি কাজ করতো?
ওই রাজমিস্ত্রি, হুম, মাস দেড়েক হবে হয়তো এরকম।
রাজমিস্ত্রি। কতদিন আগে গিয়েছিল?
পুজোর পর।
হ্যাঁ, দুর্গা পুজোর পর।
বাড়িতে ওই টুকটাক কাজ করতো, চাষের কাজও করতো, রাজমিস্ত্রিও রাজমিস্ত্রি যে ডাকতো তারই করতো ধরুন। না, হয়নি এখনও পর্যন্ত না।
প্রশাসনের তরফ থেকে কেউ এসেছিল?
হ্যাঁ, এসেছিলো প্রশাসন, কালকে জানিয়েছিলাম আমরা, সঙ্গে সঙ্গে কল করেছিলাম, আমরা গিয়েছিলাম না ইয়ে।
স্বর্ণলতা জুয়েলার্স শুধু সৌন্দর্য নয়, এটি বিশ্বাসের প্রতীক। আমাদের বিশেষত্ব সার্টিফাইড ও খাঁটি রত্নপাথর, হোলসেল রেটে বড় সাপ্লাই, অর্ডার অনুযায়ী পাথর কাটা ও পালিশ, জ্যোতিষ অনুযায়ী উপযুক্ত রত্ন নির্বাচন, ব্যবসায়ীদের জন্য বিশেষ হোলসেল সুবিধা, সাশ্রয়ী মূল্য ও কোয়ালিটি গ্যারান্টি। ঠিকানা বোলপুর সোনাপট্টি। পিটি এন্টারপ্রাইজ আপনার বাড়ির বিশুদ্ধ জলের বিশ্বস্ত ঠিকানা। আর ও ডোমেস্টিক এবং ইন্ডাস্ট্রিয়াল পিউরিফায়ার, চিলার এবং আয়রন গার্ড সব এক জায়গায়। অ্যাকোয়াগার্ড, কেন্ট, হিমালয়ান, হিন্ডওয়ার্ড সহ নামি সব ব্র্যান্ডের বিক্রি, ইনস্টলেশন ও দ্রুত রিপেয়ার সুবিধা। সাথে কিচেনে নামি দামি ব্র্যান্ডের চিমনিও পাবেন। যোগাযোগ করুন এই নম্বরে, বোলপুর, বীরভূমের। পি লেদার্স কলকাতা এখন বোলপুরে। জুতো থেকে ব্যাগ, ওয়ালেট থেকে বেল্ট, প্রতিটি পণ্যে থাকুক আভিজাত্যের ছোঁয়া। আসল চামড়ার নিখুঁত মান, স্টাইল আর টেকসই ব্যবহার সব একসাথে। আপনার প্রতিদিনকে করুন আরো স্টাইলিশ ও মর্যাদাপূর্ণ। ঘোষ ইন্টেরিয়ার্স অ্যান্ড কনস্ট্রাকশন, আপনার স্বপ্নের ঘর সাজান আমাদের সঙ্গে। All type interior, exterior work and wallpaper done here. Design, furniture, flooring, painting সবকিছুতে নিখুঁত সমাধানের ঠিকানা। ঠিকানা বোলপুর শান্তিনিকেতন রোড, আইসিআইসিআই ব্যাংকের পাশে। Modern look, perfect finish, your home deserve the best.
Smart রান্না, ফ্রেশ খাওয়া, হেলদি লাইফস্টাইল, পছন্দ হোক ভিকে গোল্ড রাইস।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। বিয়ে ও শীত দুটোই জমজমাট মেগা ওয়েডিং বাম্পার অফার। বিয়ে, রিসেপশন, ঘরোয়া অনুষ্ঠান, সব লুক এখন একসাথে। শীতের ফ্যাশনে যোগ হোক রাজকীয় স্টাইল। ঠিকানা বোলপুর বর্ষা শিল্পায়ন, শান্তিনিকেতন রোড, সেনকো গোল্ডের ঠিক সামনে। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, রঙে রাঙান, টাইলসে সাজান স্বপ্নের ঘর। ঠিকানা দুবরাজপুর রোড, ইলামবাজার। বার্জার পেন্টস এবং মানসম্পন্ন টাইলস। হিন্দুস্তান এন্টারপ্রাইজ, সৌন্দর্যের নতুন পরিচয়।
Naira petrol pump এখন পাচুন্দির নিরলে। তেল ভরলেই পাচ্ছেন লটারি কুপন, জিতে নিন বাইক, স্মার্টফোন, ফ্রিজ সহ দারুণ সব পুরস্কার। ঠিকানা কেতুগ্রাম, পাচুন্দি নিরল, পূর্ব বর্ধমান ও বীরভূম সংলগ্ন এলাকা।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।